হাসিনা সরকারের পতনের পদধ্বনি ওই বরিশাল থেকে শুরু হয়েছিল। ষোলোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ওই রংপুরে আমাদের নিরস্ত্র যুবক আবু সাইদের বুকে যখন পুলিশ নির্মমভাবে গুলি চালিয়েছে, আমার নেতা পীর সাহেব চরমোনাই প্রথম রাজনৈতিক দল যার নেতৃত্বে বাইতুল মোকাররমের উত্তর গেটে আমরা মিছিল করেছি, সেখানে হুজুর বলেছেন, মুনতাসির বলেছে যে নরপিশাচ, কেন আমার ছাত্রের বুকে, সন্তানের বুকে তুই গুলি করলি? এবং সেখানে ঘোষণা দিয়েছিলেন এর একমাত্র সমাধান হলো হাসিনার পদত্যাগ। বন্ধুগণ, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোটা সংস্কারের জন্য আন্দোলন শুরু করল। সরকার যখন ছাত্রদের উপরে দমন নিপীড়ন এবং হত্যাযজ্ঞ পরিচালনা করল, তখন ইসলামী আন্দোলনের নায়েব আমির আমাদের মুফতি ফয়জুল করিম হুজুর লাখো জনতা নিয়ে সেই কারফু ভাঙার মহানায়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। কাজী চব্বিশের স্বাধীনতার পিছনে যদি কারো অবদান থেকে থাকে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পাশাপাশি ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন সহ আমাদের নেতাকর্মীরা রক্ত দিয়েছে। ইসলামী আন্দোলনের আঠারো জন মর্দে মুজাহিদ ছাত্র জনতা শহীদ হয়েছে। আমাদের এই স্বাধীনতা পরবর্তী আমির পীর সাহেব চরমোনাই ইন্টারিম গভর্নমেন্টের কাছে সাক্ষাৎ করে তেরো দফা প্রস্তাবনা দিয়েছেন। যেই তেরো দফা হচ্ছে বাংলাদেশের যে সংস্কার হবে সেই সংস্কারের একটি মাইল ফলক। পীর সাহেব হুজুর বলেছেন, বিগত দিনে রাজনীতির নামে যারা এই দেশে জনগণের রক্ত চুষেছে, লুটপাট করেছে, এদেরকে গ্রেপ্তার করে দ্রুত বিচার ট্রাইব্যুনালে তাদের বিচার করতে হবে। শুধু চব্বিশের হত্যাযজ্ঞ নয়, যারা শাপলা চত্বরে হত্যাযজ্ঞ চালিয়েছিল, বিডিআর হত্যা করেছিল, সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে।
এবং তারা যদি দোষী সাব্যস্ত হয়, এই দোষীদেরকে বাংলাদেশের রাজনীতিতে চিরতরে নিষিদ্ধ করতে হবে। কোন দুর্নীতিবাজরা বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। বন্ধুগণ, গত চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচনে যতগুলো নির্বাচন কমিশন ছিল এবং রাষ্ট্রের বিভিন্ন বাহিনীর প্রধান যারা এখানে সহায়তা করেছে, তাদেরকেও গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের সংবিধানকে আওয়ামী লীগ কথায় কথায় বলতো সংবিধানের বাইরে কিছু করা যাবে না। তারা নিজেদের খুশি মতো বারবার এই সংবিধানকে ক্ষতবিক্ষত করেছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, বিচারপতি খায়রুল হক এই হাইকোর্টে ভর করে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে এবং এই বাতিল করার ফলে নিজে ক্ষমতায় থেকে কখনো ভোটারবিহীন নির্বাচন, কখনো ডামি নির্বাচন করেছে। এই এবিএম খায়রুল হককে তিনি কেন সরকারের ফয়মিশ ফরমাইশি রায় দিয়ে এবং রায়কে সে বিতর্কিত করে তারপরে এই বাংলাদেশের রক্তযজ্ঞ হত্যাযজ্ঞ ঘটিয়েছে, এই জন্য এবিএম খায়রুল হকের বিচারের করতে হবে। বন্ধুগণ, দুই দিন আগে নির্বাচন কমিশনার হাবিবে আউয়াল তার বাহিনী সহ তারা পদত্যাগ করে পিছনের দরজা দিয়ে পালিয়েছে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, শুধু পদত্যাগ করলে হবে না, এই যে আটশোর বেশি আমার ছাত্র ছাত্রী এবং জনসাধারণ রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, এই হত্যার জন্য এই হাবিবে কাওয়াল নির্বাচন কমিশন দায়ী, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলন, আমরা চাচ্ছি বাংলাদেশের রাজনীতিতে একটি গুণগত পরিবর্তন হবে, যাতে করে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আর কোন দল, কোন গোষ্ঠী ক্ষমতায় গিয়ে আর এভাবে মানুষের উপরে জেনোসাইড আর হত্যাযজ্ঞ চালাতে না পারে।
বন্ধুগণ, আজকে বাংলাদেশের ব্যাংকগুলো খালি হয়ে গেছে। ওই সালমান এফ রহমান, এই দরবেশ এবং এই যে রাষ্ট্রপতি, ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকে এস আলম সহ এস আলম গ্রুপ অন্যান্যদেরকে দিয়ে আজকে ব্যাংকগুলো খালি। এই যারা অর্থ লোপাট করেছে, বিদেশে পাচার করেছে, তেরো দফা দাবির মধ্যে একটি রয়েছে, আমার দেশ আমরা বিনির্মাণ করতে চাই। দেশের যে অর্থ সুইস ব্যাংকে এবং বিদেশে পাচার করা হয়েছে, মাননীয় প্রধান উপদেষ্টা আপনি বড় অভিজ্ঞ, সারা বিশ্বে আপনার গ্রহণযোগ্যতা আছে। সুইস ব্যাংক সহ পাচার করা অর্থ আপনার এই দেশে ফিরিয়ে আনতে হবে। আর যারা এই দেশে এমপি মন্ত্রী হওয়ার নামে লুটপাট করেছে, ওদের সকল অর্থ অনতিবিলম্বে বাজেয়াপ্ত করতে হবে এবং ওদেরকে আইনের আওতায় নিতে হবে। বন্ধুগণ, বাংলাদেশে একজন বলেছেন, এক ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, দ্বিতীয় কোনো ফ্যাসিবাদকে আমরা বাংলাদেশে দেখতে চাই না।